أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দুই নং এসো ইসলামকে জানি গ্রুপ থেকে এক ভাই জানতে চেয়েছেন কোন কোন টাইমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। জি ভাই, দোয়া কবুলের অনেক সময় রয়েছে, দোয়া কবুলের অনেক সময় রয়েছে। সেই সময়গুলো খুঁজে খুঁজে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। দোয়া কবুলের এক নম্বর সময় হচ্ছে বান্দা যখন নামাজে থাকে, সিজদায় থাকে, তখন আল্লাহ তাআলার বেশি নিকটে থাকে, সুতরাং ওই সময় দোয়া করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে বলেন, বান্দা যখন সিজদায় থাকে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, সিজদায় যখন থাকে বান্দা তখন সবচেয়ে নিকটবর্তী হয় আল্লাহর, সুতরাং ওই সময় দোয়া করতে বলা হয়েছে। ফাকসিরু ফিহি দোয়া, তোমরা সিজদার মধ্যে বেশি বেশি দোয়া করো। এটা হচ্ছে এক নম্বর স্থান এবং সময়, সিজদার সময় দোয়া কবুল করার সময় এক নম্বর হলো শেষ রাত্রি দোয়া কবুল হওয়ার সময়। রাতের শেষ প্রহরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের দুই এক তৃতীয়াংশ যখন বাকি থাকে তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নামেন এবং বান্দাকে আহ্বান করতে থাকেন যে কেউ দোয়াকারী আছে কি, আমি দোয়া কবুল করব। কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি, আমি তাকে ক্ষমা করব। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করতে থাকেন। সুতরাং রাতের শেষ প্রহর হচ্ছে দোয়া কবুলের সময়। আর রোজা অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। মুসাফির অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সেই সঙ্গে জুমার দিন দোয়া কবুলের দিন, পুরা দিনই দোয়া কবুলের দিন, জুমার দিন পবিত্র দিন, আল্লাহ তাআলা এই দিন বান্দার দোয়া কবুল করেন। এর মধ্যে সবচেয়ে উত্তম সময় হচ্ছে আসরের দিন, আসরের সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এটা হচ্ছে দোয়া কবুলের সর্বোত্তম সময় জুমার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন মুসলিম, যে কোনো মুসলিম বান্দা, যে কোনো মুসলিম বান্দা, হাদিসটি হবে এরকম যে ইন্নাফিল জুমাতে লা সাআতান, ইন্নাফিল জুমাতে সাআতান, জুমার সময় এমন একটি সময় রয়ে, জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা আল্লাহর কাছে যে দোয়াই করে না কেন, ইয়াসআলুল্লাহ ইয়াসআলুল্লাহ ফিহি শাইআন ইল্লা আতাহু ইয়াহ। জুমার দিন এমন একটা সময় রয়েছে, ওই সময় বান্দা আল্লাহর কাছে যে প্রার্থনাই করে না কেন আল্লাহ তাআলা উহা কবুল করেন, আল্লাহ তাআলা উহা কবুল করেন। আলেমগণ বলেছেন এই সময়টা হচ্ছে জুমার দিন আসর নামাজের পর থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, এটা হচ্ছে দোয়া কবুল হওয়ার সময়। বৃষ্টি বর্ষণের সময় হচ্ছে দোয়া কবুলের সময়। রমজান মাস দিন এবং রাত্রি সবটাই দোয়া কবুলের সময়। লাইলাতুল কদর হচ্ছে দোয়া কবুলের সময়। আরাফার ময়দানে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এমনি দোয়া কবুলের আরও সময় রয়েছে, দোয়া কবুলের বিভিন্ন অবস্থাও রয়েছে। অনেকেই বলে যে দোয়া করলাম কবুল হলো না, আমি দোয়া করছি কবুল হয় না কেন? দোয়ার মধ্যে তাড়াহুড়া করা ঠিক নয়। তাড়াহুড়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ না বান্দা তাড়াহুড়া করে। তাড়াহুড়া করা যাবে না। আসলে দেখতে হবে দোয়া করার সময় দোয়া করে অন্তরের অবস্থা কেমন ছিল। অন্তরের মধ্যে যদি এখলাস থাকে, এখলাসের সাথে কবুলের আশা নিয়ে যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দেন না। অনেকেই দোয়া করে কবুলের আশা থাকে না অন্তরে, নামকে ওয়াস্তে দোয়া করে, আল্লাহ তাআলা এই জাতীয় দোয়া কবুল করেন না। আলেমগণ বলেন দোয়াকারীর নিকট দোয়া হচ্ছে ওইরকমই যেমন অস্ত্রধারীর কাছে অস্ত্র। অস্ত্রধারী বন্দুকধারীর কাছে বন্দুক থাকলে সেই বন্দুক দিয়ে কাজ করা যায় না, শিকার হয় না, বরং কৌশল জানতে হয়, অস্ত্র চালানোর কৌশল জানতে হয় এবং টার্গেট মোতাবেক গুলি চালাতে হয় এবং শরীরে কিছু শক্তিও লাগে, তাহলেই অস্ত্র দিয়ে কাজ করা যায়। অস্ত্র ধারালো হলেই সেই অস্ত্র চলে না, বরং কিছু জোর লাগে, শক্তি লাগে, যে শক্তি খাটিয়ে অস্ত্রটা চালাতে হয়। এমনই দোয়াকারী দোয়া করলেই হয় না, দোয়া কবুলের কিছু অবস্থা আছে, সেই অবস্থাগুলো তার মধ্যে থাকতে হবে। অন্তরে এখলাস থাকতে হবে, কবুলের আশা থাকতে হবে, সময় এবং সুযোগ মতে দোয়া কবুলের সময় দোয়া করতে হবে, একই দোয়া বারবার করতে হবে, জোর দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে এভাবে চাইলে হয়তো না, হবে না যে দেখি, চেয়ে দেখি, পরীক্ষা করে দেখি আল্লাহ তাআলা দেন কি না, এমন অবস্থা নিয়ে দোয়া করলে হবে না। দোয়াকারী দোয়া করবে পরিপূর্ণ আস্থা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। এই হলো দোয়া কবুলের কিছু অবস্থা, দোয়া কবুলের কিছু সময়। আমরা যদি এগুলোর প্রতি খেয়াল রেখে দোয়া করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়া করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।